জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার আজ ভাদ্র সংক্রান্তির দিনে সম্পন্ন হচ্ছে এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী অনেকেই হয়তো এই ইন্দিরা একাদশী ব্রত পালন করছেন অনেকে হয়তো কোনো কারণে এই ব্রত করতে পারছেন না কেবলমাত্র ব্রত কথাটি শ্রবণ করে হরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায় শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রত কথা ওং নম ভগবতে বাসুদেবায় মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম কৃপা করিয়া বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্ম বিপাকে যারা জনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিসমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল ধনসম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তন শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোড়ো করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্র অর্ঘ আদি ষোড়স প্রচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি একসময় লোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে মাহিসমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথা বিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোনো তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে কৃতাদি সমাপন করে নিরাহার থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুতা কৃপা করুন এভাবে সহকারে শ্রদ্ধা শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দিন সকালে ভক্তি শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্ত হয় সমাপ্ত হলো। ইন্দিরা একাদশীর ব্রত কথা এখন শ্রবণ করুন একাদশীর পরের দিনের পারণ মন্ত্র ও পারণ সময় একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান্য তিমি রান্ধস্য ব্রতে না নেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব এই মন্ত্রটি পারণের দিন অবশ্যই তিনবার উচ্চারণ করবেন এবং পারণের সময় রয়েছে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ছটা ছয় মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জনীয় কিন্তু দ্বাদশীতে পঞ্চ রবিশস্য ভোগ নিবেদন করে তা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এটাই হলো পারণের নিয়ম আশ্বিন মাসের দুধ খেতে নেই তাই আপনারা এই একাদশীতে দুধ খাবেন না তবে দুধের তৈরি খাবারগুলি খাওয়া যেতে পারে একাদশী মানে শুধু উপবাস নয় একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরি কথা শ্রবণ নাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি একাদশীর সর্বশ্রেষ্ঠ ব্রত এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে